আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাংগাছ মাছের হালকা পাতলা ঝোল, একেবারে কম মশলায় দুন্দুল আর আলু দিয়ে আমি এই ঝোলটা তৈরি করব। তো এটা খেতে ভীষণ ভালো লাগে। যদি গরম ভাতের সাথে তোমরা এই তরকারি থাকে তাহলে আর কোনো কথাই নেই। তো এটা দিয়েই তোমরা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে। তো তোমরা দেখতে থাকো আমি এই রেসিপিটা আমি কিভাবে বানাই। তো এটা বানানোর জন্য এখানে কিছু পাঙ্গাস মাছ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো এখন এগুলোকে ভালোভাবে আমি গরম জল দিয়ে তিন চারবার করে ধুয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, তো পরে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যে তোমাদের কাছে চলে যাই। তো দেখো আমি পাঙ্গাস মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো নিয়ে নিয়েছি আমি দুন্দুল নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। তো এখন আমি দুন্দুলটাকে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে আমি ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিব। তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে, একেবারে আদা রসুন কিছুই দিব না। তো এইভাবে হাত হালকা পাতলা ঝোল তৈরি করব। তো এটা খেতে ভীষণ ভালো লাগে, শরীরের জন্য অনেক উপকারী। যে কোনো তরকারিতে ঝালটা তোমরা কমিয়ে খাবে কম মশলায়, তাহলে খেতেও ভালো লাগে। তো দেখো আমি এভাবে টুকরো করে আমি সবগুলো দুন্দুল আমি কেটে নিব। তো দেখো আমি সবগুলো দুন্দুল আমি কেটে নিয়েছি। তো এখন আলুগুলো ভালোভাবে খোসাটা ছাড়িয়ে আমি আলুটাও ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নিব, কেটে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো দুন্দুলটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর আমি আলুটাও ভালোভাবে কেটে ধুয়ে আমি এক মাছের সাথে দিয়ে দিব। তোমরা চাইলে মাছটা ভেজে রান্না করতে পারো। তো আমি যে কোনো মাছ ভেজে রান্না করি না, আমার কাছে খেতে ভালো লাগে না, আমি এভাবেই রান্না করি কাঁচা মাছ। কাঁচা মাছের স্বাদটাই আলাদা। তো দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে দিছি কাঁচা লঙ্কা চিরা। তো এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব, একেবারে কম মশলা দিয়ে আমি এই তরকারিটা তৈরি করব। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব জিরে গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই তোমরা কমিয়ে দিবে, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে খেতে। তো দেখো আমি দিয়ে দিয়েছি। তো এখন চলে যাব রান্না করার জন্য। তো রান্না করার জন্য আমি প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তো তেলটা গরম হয়ে গেলে তো আমি এখন মাছ আর আলুটা ছেড়ে দিব। তো দিয়ে আমি আরও এই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিব।
তো দিয়ে এখন আমি এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে একেবারে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসবে ততক্ষণ আমি এটাকে ভালোভাবে রান্না করে নেব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি ধুয়ে রাখা দুন্দুলটাও দিয়ে দিব। ভীষণ ভালো লাগে এই তরকারিটা খেতে। তো এখন দুন্দুলটা দিয়ে আমি অল্প জল দিয়ে দিব। অবশ্যই দুন্দুল থেকে জলটা বেরিয়ে আসবে, তো এই জন্য জলটা কমিয়ে দিবি। তো যেহেতু আমি এটা ঝোল ঝোল রাখবো এই জন্য পানিটা অল্প বেশি করে দিয়েছি। তো এখন জাল করে নিব এটাকে কিছুক্ষণ। তো দেখো কিছুক্ষণ আমি ঢাকনাটা সরিয়ে ফিরে আসছি। তো দেখো এভাবে আমি নাড়াচাড়া করে আমি এখন এর মধ্যে দিয়ে দেব পুদিনা পাতা কুচি। তো এটা দিলেই খেতে ভীষণ ভালো লাগে তরকারিটা। তো দিয়ে আমি এটাকে এখন কিছু নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব ভালোভাবে। তো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। তো দেখো প্রায় হয়ে গিয়েছে রান্নাটা। তখন এটাকে নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিব। তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে, যেমন খেতে কিন্তু অসাধারণ। তো একবার হলো বাসায় বানিয়ে দেখবি তোমরা। এই তরকারি থাকলে তোমাদের আর কিছু প্রয়োজন পড়বে না, শুধু এটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।